জয় শ্রীকৃষ্ণ। প্রিয় বন্ধুরা, জীবনে যত বাধা বিপত্তি আসুক না কেন, এটা মনে রেখো, যা তোমার ভাগ্যের পাতায় লেখা আছে তা একদিন না একদিন অবশ্যই তোমার হাতে আসবে। তুমি যদি মন দিয়ে পরিশ্রম করো, যদি কখনো থেমে না যাও, তাহলে দেরি হলেও সৌভাগ্যের দরজা একদিন তোমার জন্য খুলবেই। আজ সেই চিরন্তন সত্যের দিকেই আমাদের যাত্রা শুরু। স্বাগত তোমাদের, যেখানে গীতার বাণী তোমাকে শেখাবে, কখনো হাল ছেড়ো না, ভাগ্যের ওপর বিশ্বাস রাখো আর নিজের কর্মপথে দৃঢ়ভাবে এগিয়ে চলো। মানুষ যুগে যুগে ভাগ্য নিয়ে কথা বলেছে। কেউ বলে ভাগ্যে ছিল না তাই হল না, আবার কেউ দৃঢ়ভাবে বলে ভাগ্য বলে কিছু নেই, কর্মই সব। কিন্তু শ্রীমদ্ ভগবদ্গীতা আমাদের শেখায় এক আশ্চর্য ভারসাম্যের পাঠ। ভাগ্য আছে, কর্মও আছে। ভাগ্য ছাড়া কর্মফল পাওয়া যায় না, আবার কর্ম ছাড়া ভাগ্যের বীজও অঙ্কুরিত হয় না। তাই শ্রীকৃষ্ণ বারবার বলেছেন, কর্ম করো, ফলের চিন্তা করো না, কারণ যা তোমার জন্য নির্ধারিত তা তোমার কাছেই পৌঁছাবে। কিন্তু মনে রেখো, তোমার হাতে আছে কেবল তোমার কর্মের নিয়ন্ত্রণ। ধরো তোমার ভাগ্যে প্রচুর সম্পদ লেখা আছে, কিন্তু যদি তুমি অলস হয়ে বসে থাকো, কোনো চেষ্টা না করো, তাহলে সেই ধনসম্পদ তোমার ঘরে প্রবেশ করবে কিভাবে? আবার যদি তুমি প্রাণপণ পরিশ্রম করো, কিন্তু ভাগ্যে না থাকে, তবুও ফল পেতে দেরি হবে। তাই গীতার শিক্ষায় দেখা যায়, ভাগ্য ও কর্ম এই দুয়ের মিলনেই সত্যিকারের সফলতা জন্ম নেয়। এখন প্রশ্ন আসে, ভাগ্য তৈরি হয় কিভাবে? গীতা বলছে, ভাগ্য আসলে আমাদের অতীত কর্মের প্রতিফলন। আজ আমরা যে কাজ করছি, আগামী দিনের ভাগ্য সেই অনুযায়ী গড়ে উঠছে। অর্থাৎ ভাগ্য কোনো অদৃশ্য অলৌকিক শক্তি নয়, বরং আমাদের নিজের কর্মেরই ছায়া। যেমন একজন কৃষক মাঠে বীজ বপন করে, জল দেয়, যত্ন নেয়, পরে সেই যত্নের ফলেই ফসল ওঠে। ঠিক তেমনি আমরা আজ যে সৎকর্ম করছি, সেই অনুযায়ী ভবিষ্যতের ভাগ্য আমাদের সামনে একদিন দাঁড়াবে। এই জন্যই শ্রীকৃষ্ণ বলেছেন, যেমন বপন করবে তেমনই ফল পাবে। যে ভালো কাজ করে তার জীবনে শুভ ফল আসে, আর যে অন্যায় লিপ্ত হয় তার পথ কণ্টকাকীর্ণ হয়। তবে একটা কথা মনে রাখা জরুরি, ফল কখন আসবে সেটা আমাদের হাতে নয়। আজকের সৎকর্ম হয়তো আজই ফল দেবে না, কিন্তু একদিন না একদিন অবশ্যই ফল আসবে। তাহলে কি আমরা পুরোপুরি ভাগ্যের হাতে বাঁধা? না, একেবারেই নয়। গীতা স্পষ্টভাবে বলছে, যদি তুমি আজ সৎ ও সঠিক কর্ম করো, তবে তুমি নিজের আগামী দিন নিজেই গড়ে তুলছ। ভাগ্যের শৃঙ্খল ভাঙার একমাত্র পথ হল সৎকর্ম ও দৃঢ় প্রচেষ্টা। জয় শ্রীকৃষ্ণা।
দেখো বন্ধুরা, জীবনে অনেক মানুষ অল্পতেই হাল ছেড়ে দেয়। তারা ভাবে, আমার ভাগ্য খারাপ, আমার দ্বারা কিছুই হবে না। কিন্তু গীতা আমাদের শেখায়, চেষ্টা ছাড়া কোনো কিছুরই জন্ম হয় না। তুমি যতক্ষণ চেষ্টা চালিয়ে যাবে, ততক্ষণ সম্ভাবনার দরজা খোলা থাকবে। ভাগ্যে যা আছে তা সময় মতো তোমার কাছেই আসবে, কিন্তু সেই জন্য প্রস্তুত হওয়া, এটাই তোমার প্রকৃত কর্তব্য। ধরো তোমার ভাগ্যের রাজমুকুট লেখা আছে, কিন্তু যদি তুমি রাজদণ্ড ধরার মতো যোগ্যতা অর্জন না করো, তাহলে সেই মুকুট অন্য কারো মাথায় চলে যাবে।
তাই ভাগ্যের উপর আস্থা রাখলেও নিষ্ক্রিয় হয়ে বসে থাকা কখনোই গীতার শিক্ষা নয়। শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলেছেন, কর্মে নিয়োজিত হও, ফলের চিন্তা করো না। অর্থাৎ তুমি যা পারো সেই কাজ নিষ্ঠা ও সততার সঙ্গে করে যাও। ফলটা কখন আসবে, কেমনভাবে আসবে, সেটা ঈশ্বরের হাতে ছেড়ে দাও। যখন তুমি ফলের আকাঙ্ক্ষা ছেড়ে দিয়ে কর্মে মন দাও, তখন জীবনে শান্তি আসে, মন স্থির হয় আর আত্মা পরিপূর্ণ তৃপ্তি অনুভব করে। এখন অনেকেই প্রশ্ন করে যে দুঃখ কেন আসে। কেউ ভাবে দুঃখ মানেই দুর্ভাগ্য, কেউ ভাবে এটা ঈশ্বরের শাস্তি। কিন্তু গীতা বলে দুঃখও জীবনের একটি প্রয়োজনীয় পাঠ। যেমন ঝড় না এলে গাছের শিকড় শক্ত হয় না, তেমনি কষ্ট না পেলে মানুষ পরিণত হয় না। দুঃখ আমাদের শেখায় ধৈর্য, সহনশীলতা আর বিশ্বাসের প্রকৃত মানে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, সুখ দুঃখ, জয় পরাজয়, লাভ ক্ষতি, সবকিছুকে সমান চোখে দেখো। যে ব্যক্তি সব অবস্থায় স্থির থাকতে পারে, সেই প্রকৃত মুক্ত মানুষ। এই সমবেত মনোভাবই মানুষকে ঈশ্বরের কাছে নিয়ে যায়। তাই যদি আমরা এই শিক্ষাগুলোর হৃদয় ধারণ করি, তাহলে ভাগ্যের প্রতি কোনো রাগ থাকবে না, কারণ তখন আমরা জানব সবকিছুই এক ডিভাইন পরিকল্পনার অংশ। আজ যে ব্যর্থতা এসেছে, হয়তো সেটিই আগামী সাফল্যের ভিত্তি তৈরি করছে। আজ যে বিচ্ছেদ ঘটেছে, সেটি হয়তো আমাদের জীবনের প্রকৃত মানুষকে কাছে নিয়ে আসছে। এই জন্য গীতা শেখায়, যা ঘটে তা সবই মঙ্গলের জন্য ঘটে। এবার আসি ভক্তির প্রসঙ্গে। ভাগ্য ও কর্মের কথা বলতে গিয়ে শ্রীকৃষ্ণ ভক্তির গুরুত্ব বিশেষভাবে বুঝিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, যে ব্যক্তি ভক্তি ও বিশ্বাস নিয়ে আমার কাছে আসে, আমি তাকে রক্ষা করি। অর্থাৎ তুমি যদি আন্তরিক ভক্তি নিয়ে ঈশ্বরকে স্মরণ করো, তাহলে ভাগ্যের যে ঝড়ই আসুক না কেন, ঈশ্বর তোমাকে সুরক্ষিত রাখবেন। ভক্তি শক্তি এমন এক মহাশক্তি যা অন্ধকারতম ভাগ্যকেও আলোকিত করতে পারে, কারণ ঈশ্বরের কৃপা ছাড়া জীবনের কোনো সাফল্যই পূর্ণতা পায় না। এই সত্য প্রমাণের জন্য আমরা ভগবান প্রহ্লাদের কথা স্মরণ করতে পারি। তার ভাগ্যে পিতার হাতে মৃত্যুর কথা লেখা ছিল, তবুও তিনি অক্ষত রইলেন, কারণ তার হৃদয় ছিল অটল ভক্তি। ভক্তির শক্তিতে ঈশ্বর নিজে নরসিংহরূপে অবতীর্ণ হলেন এবং তাকে রক্ষা করলেন। এই ঘটনা প্রমাণ করে যে ভাগ্য যতই কঠিন হোক, ভক্তির আলো তার অন্ধকার মুছে দেয়। বন্ধুগণ, গীতা আমাদের যে শিক্ষা দেয় তা এক কথায় অনন্য। ভাগ্য নির্ধারিত, কিন্তু তার সঙ্গে আমাদের কর্ম ও ভক্তি মিলে জীবনকে গঠন করে। যদি আমরা কেবল ভাগ্যের অজুহাত দিই, তাহলে জীবন বৃথা যাবে। কিন্তু যদি আমরা সৎকর্ম ও ভক্তির পথে অটল থাকি, তাহলে একদিন ভাগ্য আমাদের সামনে নত হবে। তাই সর্বদা মনে রেখো, যা তোমার ভাগ্যে লেখা আছে তা অবশ্যই তোমার হবে। তবে তার জন্য তোমাকে প্রস্তুত থাকতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে আর হৃদয়ে ভক্তি ও বিশ্বাস রাখতে হবে।
গীতা আমাদের প্রতিশ্রুতি দেয়, ধৈর্য, ভক্তি ও কঠোর পরিশ্রমের মিলেই আসে প্রকৃত সাফল্য। তাই আজ থেকে আর হতাশ হবে না, অন্যের ভাগ্য দেখে হিংসা করবে না। তুমি নিজের পথে দৃঢ়ভাবে চলবে, কারণ যা তোমার ভাগ্যে লেখা আছে তা তোমার কাছেই আসবে, কেউ তা কেড়ে নিতে পারবে না। বন্ধুরা, আজ আমরা শিখলাম ভাগ্য, কর্ম ও ভক্তির মিলেই গঠিত হয় জীবনের প্রকৃত সৌন্দর্য। চেষ্টা চালিয়ে যাও, বিশ্বাস রাখো আর সৎ পথে থেকো। ভাগ্য ঠিক সময় তোমার পাশে দাঁড়াবে। যখন তিনটি শক্তি, ভক্তি, ধৈর্য আর পরিশ্রম একসাথে কাজ করে, তখনই মানুষ পায় জীবনের সত্যিকার সাফল্য। যদি ভিডিওটি তোমার ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামী ভিডিওতে আরও আলো।